তুমি জানো কিনা জানি না, বীর প্রতাপের একটা ফাউন্ডেশন আছে,
আশা।
আশা ফাউন্ডেশনের নাম।
হ্যাঁ,
সে নিজের সমস্ত কারাপশনের টাকা সেখানে ঢোকায়।
ও, তাতে তোমার প্রবলেম কি আছে?
তুমি কিছুই জানো না। আমারও একটা ফাউন্ডেশন আছে, আশা ফাউন্ডেশনের নামে, আর ও নাকি আমার ফাউন্ডেশনের নামে ঘুষের টাকা নিচ্ছে।
ও, এই রে, আমি নামটা তো এমনি এমনি রেখেছিলাম, ওর সাথে কি করে মিলে গেল?
হ্যালো, তার চেয়ে বড় আর একটা প্রবলেম আছে।
হ্যাঁ, কি
আমার এক বান্ধবী আছে কাকলি বলে।
এটাও কি বীর প্রতাপের দোষ?
আরে না রে বাবা, কাকলি সন্দীপ নামের একটি ছেলেকে ভালোবাসে।
ও,
কাকলির বাবা কিছুতেই সন্দীপের সঙ্গে তার বিয়েটা হতে দেবে না, তাই বিভিন্ন গুন্ডার সাহায্যে তাকে ভয় দেখাচ্ছে।
হুম, তাতে
যখনই পুলিশের কাছে কমপ্লেন করতে গেছি, ওরা পকেট থেকে একটা কার্ড বার করে বলে তারা আশা ফাউন্ডেশনের মেম্বার, আর পুলিশরা তাদের কিছুই বলে না, ছেড়ে দেয়। সেই জন্যই কাকলি এবং সন্দীপের বিয়েটা হচ্ছে না। কার জন্য হচ্ছে না? কে এটার জন্য দায়ী?
কাকলির বাবা।
না, ওই বদ বীর প্রতাপ।
হ্যাঁ হ্যাঁ।
হুম।